নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে। এখন বাজে সকাল সাতটা, আর এসছি এখন ছাদে। তো উঠেছি ঘুম থেকে অনেকক্ষণ আগেই, উঠে ঘরের বাসি কাজকর্মগুলোকে করেছি। ওই ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, থালা বাসন গুছানো, এগুলো সব নিচের কাজগুলো কমপ্লিট করে নিয়ে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়েছি। তারপরে এই যে চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলোকে কেচে নেব। আর আজকে না অনেক জামা কাপড় জমে গেছে জানেন, কালকেরকার কিছু জামা কাপড় আছে, প্লাস আজকের এই নিয়ে বেশ অনেকগুলো জামা কাপড় আছে। তো এই যে ঝটপট এবার সবগুলোকে কেচে ফেলি। আর এই যে এখন ছাদে এসেছি, এই এতগুলো জামা কাপড় কাচা মেলা অনেকটা টাইম লাগবে, সেই ভেবেই না যে সমস্ত কাজটা কমপ্লিট করে তারপরে এসছি ছাদে। আর আজকে সকাল থেকে ওয়েদারটা তো বেশ ভালো আছে, কালকে বিকেলের দিকে ওই সন্ধে নাগাদ একটু ঝড় বৃষ্টি তো ভালোই হয়ে গেছে। আর তারপর এই যে আজকে সকাল হতে হতেই সুন্দর রোদ্দুর উঠেছে। তবে এখন ওই যে দু একদিন বৃষ্টির সম্ভাবনা আছে, তো ওই জন্যই আর কি ভাবলাম আজকে যখন ওয়েদারটা একটু ভালো আছে, যে কটা জামা কাপড় আছে সবগুলোকে একদম কেচে দিই। ওইদিকে ছাদে জামা কাপড় কেচে মেলে ছাদের কাজ কমপ্লিট করে চলে এসেছি নিচে। আর এসেই না এই যে চলে এসেছি একদম রান্নাঘরে, সকালের খাবার করতে হবে, আর আজকে রিমি স্কুলেও যাবে। তো এই যে ওইদিকে তাড়াতাড়ি আটাটা মাখিয়ে নিয়ে আর একটু না আজকে আলুর তরকারি করছি, রুটির সঙ্গে বেশ ভালোই হবে। ওই তেলের ওপরে একটু কাঁচা লঙ্কা, কারি পাতা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপরে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিয়ে এই টুকিটাকি প্রত্যেক দিনের মশলাগুলো দিয়েছি। তারপরে টমেটো দিয়ে জল দিয়ে চাপা দিয়েছি। তরকারি হতে হতে ওইদিকে রুটিটাও হয়ে গেছে। আর তারপরে এই যে চাটাও বসিয়ে দিলাম। ওইদিকে চাটা একটু ফুটুক, চলুন দুপুরে রান্নার ব্যবস্থাটা করে নিই। দুপুরে বলতে ওই রিমি এখন খেয়ে স্কুলে যাবে, আর আমারটাও একেবারে করে নিচ্ছি। এই চালে ডালে একটু মিশিয়ে আর আলু দিয়ে ওই সেদ্ধ সেদ্ধ ফেনা ভাত করে নেব। আজকে আমি আর রিমি দুপুরবেলা খাবো, তো সেই জন্য তেমন কিছু করলাম না। মানে রিমি তো এখন খেয়ে স্কুলে চলে যাবে, তারপরে আমি ওটাই দুপুরবেলা খেয়ে নেব, ওই জন্য তেমন আর কিছু করলাম না। ওইদিকে চা হতে খাবারটাও রেডি করে নিয়েছি। আর এই যে এইদিকে চাল ডাল আলু সমস্তটা ভালো করে ধুয়ে নিয়ে এবার কুকারে দিয়ে সিটি দিয়ে নেব। হাঁড়িতে করে করলেও হতো, তবে ওই যে সময়টাও বেশি লাগবে। আর সেই যখন ফেনা ভাতই করবো, তো ভাবলাম তাহলে একেবারে কুকারেই বসিয়ে দিই, অনেক তাড়াতাড়ি হয়েও যাবে। আর ওইদিকে না রিমি খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। তারপরে এসছি আবার রান্নাঘরে। তো এই যে বাসন টাসন তো জমেছে সকালের বাসন, তারপরে এই যে রিমি খেয়ে গেছে, সমস্ত বাসন নিয়ে না বেসিনে অনেক বাসন জমে গেছিলো, তো ভাবলাম তাহলে বেসিনটাকে একদম পরিষ্কার করে নিই, মাজা ধোয়াগুলো করে নিয়ে। আর এবেলা আর তেমন কিছু রান্না বান্না নেই, রান্নাঘরের কাজও নেই, তো ভাবলাম একেবারে রান্নাঘরটাও পরিষ্কার করে নেব। তো ওই রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে একেবারে স্নান টান করে নিয়েছি জানেন। তারপরে এই যে চলে এসেছি ঠাকুরের পুজো দিতে। ওই একদিন আগে ঠাকুরের ফুলের মালা আনা হয়েছিল, তো সেগুলোই আগে পরিষ্কার করে নিয়ে তারপরে এই যে ঠাকুরের জায়গাটা খুব ভালো করে একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এখন তো ঠাকুরকে খেতে দেবো, পুজো করব, তো সমস্তটা জায়গাটা না পরিষ্কার না করে নিলেই নয়। চলুন ঠাকুরের খেতে দিয়ে ধূপ দেখিয়ে ঠাকুরের পুজোটাও করে নিলাম। তবে আজকে না আমি রিমিকে স্কুল থেকে আনতে যাব, তো সেই জন্যই না ভাবছি একেবারে রেডি হয়ে নেব। তারপরে এই যে টুকিটাকি যে সমস্ত কাজকর্মগুলো আছে করে নিয়ে ওকে আনতে যাব। আর এই যে যেমন ভাবা তেমন কাজ, একেবারে রেডি হয়ে নিয়ে তারপরে এই যে চলে এসেছি বড় ঘরটাতে। তো এই ঘরটা ওই সকালবেলা একটু কোনো রকমে গুছিয়েছিলাম, ভালো মতো গোছানো হয়নি জানেন। আর ঘরের মধ্যে বিছানা এলোমেলো হয়ে থাকলে একদমই ভালো লাগে না, মনে হয় যেন পুরো ঘরটাই অগোছালো হয়ে আছে। তো ওই জন্যই বালিশ টালিশগুলোকে নাবিয়ে নিয়ে তারপর আবার বেড কাভারটাকে ভালো করে টান টান করে পাতিয়ে নিলাম। বালিশ টালিশগুলোকেও গুছিয়ে জায়গা মতো রেখে দিলাম। তারপরে না চলে গেছিলাম ছাদে জানেন, এই যে জামা কাপড়গুলোকে শুকিয়ে গেছে তুলে নিয়ে এলাম। তারপরে ভাবলাম বিছানার উপরে জড়ো করে রেখে লাভ নেই, এখন হাতে একটু সময়ও আছে, তো জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রেখে, তা নাহলে ওকে নিয়ে আস্তে আস্তে আবার সেই বেলা হয়ে যাবে। তারপরে এসে এই যে জামা কাপড় গুছানো, তারপরে ঘরের টুকিটাকি কাজ তো রয়েইছে, সেগুলোকে করতে হবে। তো এরপর না আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেক পরে, একদম বিকেলবেলা, এখন ওই সাড়ে পাঁচটা মতো বাজে। তো রিমিকে স্কুল থেকে নিয়ে এসে, আর এখন না বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে জানেন, একদম চারিদিক অন্ধকার হয়ে আছে। তো এসেই এই যে ঘরটারগুলো ঝাড়ু দিয়ে নিলাম। আর এই যে ওয়েদার এইরকম দেখেছেন, একদম অন্ধকার হয়ে আছে, আর ভালো মুষলধারে বৃষ্টিও হয়ে গেল জানেন। ওই সন্ধে টন্ধে দিয়ে এসে তো রিমির জন্য একটু ইপি করলাম, রিমি একার নয় একটু বেশি করে করেছি, আমিও একটু খেয়ে নেবো। আর এই যে একদিকে চা বসিয়েছি, এই যে চা ইপি হয়ে গেলে না খেয়ে নিয়ে তাড়াতাড়ি রাতের রান্নাটাও করে নিতে হবে। ওয়েদার তো খারাপ, আর কখন বলতে কখন আবার কারেন্টটাও চলে যাবে। তো কারেন্ট থাকতে থাকতে ভাবছি রাতের খাবারটা তাড়াতাড়ি করে করে নেব। আর এই যা ওয়েদার, কারেন্ট কতক্ষণ থাকবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর একবার কারেন্ট আবার যদি চলে যায় তো আবার কখন আসবে তারও কোনো ঠিক ঠিকানা নেই। তো ওই জন্যই ভাবছি খেয়ে নিয়ে তাড়াতাড়ি রান্নাবান্নাটা চাপিয়ে দেবো। এই যে আবার চলে আসলাম রান্নাঘরে, টুকিটাকি বাসনপত্র সমস্তটা মেজে নিয়ে আর এই যে রাতের খাবারটা এবার চাপিয়ে দেবো। তো এসেই আগে ভাতটা চাপিয়ে দিলাম, ভাতটা হতে একটু সময় লাগবে। ভাত বলতে আজকে না এই যে বাইরে এরকম বৃষ্টি হচ্ছে, ওয়েদার এমন দেখে তো খিচুড়ি খাওয়ার ইচ্ছা হলো জানেন। আর খিচুড়িটা অনেক দিন হয়ও নি, আর এইরকম বৃষ্টি হলে খিচুড়ি বেশ ভালোই লাগে খেতে। তো সেই মতোই আর কি জোগাড়জাতি করছি। তো এইদিকে ভাত জলটা গরম হতে চালটা দিয়ে দিয়েছি, তারপর ডালটাও ভেজে নিয়েছি।
আর এই যে এদিকে আলুগুলোকেও কেটে নিলাম, তো এগুলোও ভেজে নেব। তবে আজকে খিচুড়ি না তেমন কোনো সবজিপাতি নেই জানেন, একটু সবজি দিয়ে খিচুড়ি করলে বেশ ভালো হয়, কিন্তু ওই যে একটু আলু আর ডাল এই দিয়েই আজকে খিচুড়িটা করতে হবে। তো এই যে প্রথমে একটু পাঁপড় ভেজে নিলাম, আর সঙ্গে এই যে বেগুন ভাজা, পটল ভাজা আর একটু ঢেঁড়স ভেজে নেব। এই সবজিগুলো দিয়ে তো আর খিচুড়ি হবে না, কিন্তু এগুলো ভাজা খেতে খিচুড়ির সঙ্গে বেশ ভালোই লাগবে। তবে এই অল্প অল্প করেই ভাজলাম জানেন, রিমি তো কোনো কিছু এইভাবে ভাজা বেগুনটা ছাড়া আর পাঁপড়টা ছাড়া কোনো কিছু এগুলো ভাজা খেতে চায় না, তো এই জন্যই অল্প অল্প করে করলাম যাতে দুই একটা করে নিলে হয়ে যায়। তো চলুন এবার খিচুড়ির মশলাটা কষিয়ে নেব, নিয়ে তারপরে এই যে কষানো মশলাটাকে নিয়ে ভাতের মধ্যে দিয়ে দেবো, একটু ফুটবে তারপরে হয়ে যাবে। তো চলুন বন্ধু, ভিডিওটি আজ তাহলে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।